বরিশালের মেহেন্দিগঞ্জ উপজেলার চাঁনপুর ইউনিয়নের সাত নং ওয়ার্ডে জোড়খালী গ্রামে শুক্রবার গভীর রাতে ঘটে গেল এক হৃদয় বিদারক অগ্নিকাণ্ডের ঘটনা। রাত আনুমানিক একটার দিকে তালুকদার বাড়ি থেকে হঠাৎ দাউ দাউ করে আগুন জ্বলতে শুরু করে। কিছু বুঝে ওঠার আগেই আগুন ছড়িয়ে পড়ে আশেপাশের ঘরগুলোতে। মুহূর্তে একাধিক পরিবারের স্বপ্ন পুড়ে ছাই।
রাত যখন সোয়া বারোটা মেবি, ওই সময় আমি বাড়িতে ঢুকছি। ঢুকার পর আমি দ্রুতই শুয়ে পড়ছি। শোয়ার সাথে সাথে হয়তো ঘুম বেশিক্ষণ সময় লাগে নাই, কত দেড় ঘন্টা বা সোয়া ঘন্টা ঘুমানোর পরে হঠাৎ করে শুনছি যে মা আমারে ডাকতেছে, তো নানু ডাকে আগুন। পরে আমি বের হইছি, বের হয়ে দেখি যে নানুর ঘরে আগুন জ্বলতেছে। তো জ্বলার পরে আমি দ্রুত ঘরে আসলাম। ঘরে আসার পর আমার চোদ্দ মাসের বাচ্চা, ওরে আমি কোলে নিলাম। বাচ্চারে কোলে নিয়ে আর ঘরের মহিলাদেরকে আমি দ্রুত সেভ করলাম। সেভ করার পরে আমি ওই যে নারকেল গাছটা ওখানে চলে গেছি। মোটামুটি টিনের ঘর তো, কি না কি সুইটা টুইটা যায়। ওখানে যাওয়ার পরে।
স্থানীয়রা জানান, আগুনের উৎস বৈদ্যুতিক শর্ট সার্কিট নয়, বরং এটি একটি পরিকল্পিত ঘটনা বলে অনেকের সন্দেহ। মুহূর্তে মোহাম্মদ জাফর তালুকদার ও মোহাম্মদ খলিলুর রহমানের ঘর সম্পূর্ণভাবে পুড়ে যায়। পরিবারগুলো নিঃস্ব হয়ে পড়েছে।
আপনার
যে সময় আমি লামি হেসুম দেখছি চলে বাজে, এরপরে তার আমি ঘর অন্য দুই অন্তরি আমার দুঃখ আমি আর ঘর গেছি।
হুম চলে। আপনি যখন নামছেন তখন কি ঘরে আগুন লাগছিল?
ওই যে নাগুন দুঃখ বেড়াত দেই ফাত ফাত লাল, এই কারণে তো আমি লামলাম, দেখি তো লামলাম।
হুম আসতেন, কথা কয় না।
ফায়ার সার্ভিসে ফোন করা হলেও স্থানীয়রা আগুন নিয়ন্ত্রণে আনার জন্য বালতি ও পানির ড্রাম নিয়ে ঝাঁপিয়ে পড়েন। দুই ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। তবে ততক্ষণে তিনটি পরিবার হারায় বসতঘর, মূল্যবান আসবাব ও জীবনের সঞ্চয়।
বলে দিছে মতো ভাই আগুন দেখে আকারে বলাই কেবল কইলে বাইরেছে, কইলে বাইরে দেই আগুন এনে জ্বলতে আছে, মানে এটা ছিল ওই কারেন্টও নাই, আগুন জ্বলে কেমনে? এই ঘরে চারটা ফ্যান চলে, কারেন্ট তো চলে, এই ঘরে ফ্যান দি বন্ধ করা, এই আর বন্ধ হয় না। এই মানুষ বলাইছি, মানুষ বলাই তুলেতে আছে, কেরবো ওটা ধরিয়া গেছে গা।
কান্নায় ভেঙে পড়া খলিলুর রহমান বলেন, আমার চোখের সামনে সব পুড়ে ছাই হয়ে গেল। আমি এখন কোথায় থাকব? সব শেষ। আমার পৃথিবীটাই ভেঙে পড়ল।
এই আগুন লাগাটা কি কোনো বৈদ্যুতিক শর্ট সার্কিটের কারণে হয়েছে না পরিকল্পিতভাবে ঘটনা ঘটতে পারে?
আগুন যে কোনো নাই তো কিছু, চুলা নাই, গ্যাস নাই, কারেন্ট নাই, আগুন এনে জ্বলবো কেমনে? এই ঘরে ভাত খাও না নাই একজন মানুষ সেরে খায়, ভাত অন্য করতে না নিয়ে খায়, আরে ভাত খাই বেগ কে জানে এই দেশের জিগান কেন আগুনটা কেমনে লাগে? এটা যে দেখবে ই কইব। এবার হ্যাঁ আজকে করে উইয়া রইছে।
ঘটনার পরপরই স্থানীয় ইউপি সদস্য ও গণ্যমান্য ব্যক্তিরা ঘটনাস্থলে ছুটে যান এবং ক্ষতিগ্রস্তদের পাশে থাকার আশ্বাস দেন। উপজেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, তদন্ত করে দ্রুত পদক্ষেপ নেওয়া হবে। চাঁদপুর এখন শুধুই শোক আর হাহাকার।
তিন মিনিটে আমার এই ঘরে আগুন পুরো ছড়াই গেছে। তখন আর আমি লোক ডাক দিয়ে আসার পরে ওই ঘর, ওই যে টিনের ঘর, ওই ঘর থেকে এদিকে আসার মতো আর পরিবেশ ছিল না, আমি আর আসতেই পারিনি। পরে তারপর তো জ্বললো, তারপর ওখানে জায়গায় ডাকছি আর ওই ইমার্জেন্সি ওই ট্রিপল নাইনে ফায়ার সার্ভিস যেখানে যোগাযোগ করা দরকার করছে, করার পরে ফায়ার সার্ভিস যতক্ষণে আসছে ততক্ষণে আর কিছুই রইল না।
গ্রামের মানুষের মুখে একটাই দাবি, অগ্নিকাণ্ডের কারণ উদ্ঘাটন ও ক্ষতিগ্রস্তদের দ্রুত পুনর্বাসন। মেহেন্দিগঞ্জ বরিশাল প্রতিনিধি মোহাম্মদ আতিকুর রহমানের রিপোর্ট।